সাবিলা নূরকে অনেক কিউট লেগেছে, বাট আমি নিজেও মুভি রিভিউ করি, আমি আগেও বলেছিলাম যে সাবিলা নূরের আসলে একটা ক্যামিও রোলই থাকবে, ইম্প্যাক্টফুল ক্যারেক্টার আরেকজন, সেটা আপনারা বুঝতেই পারছেন তার কথা বলছি। আমি কোনো ধরনের আসলে স্পয়লার এখানে দিতেই চাই না, বাট কিছু জিনিস প্রেডিক্ট করা যায় ক্যারেক্টারের দ্বারা, কিন্তু আপনি পুরো মুভি কখনো প্রেডিক্ট করতে পারবেন না। মুভি এক ফুটাও প্রেডিক্ট করতে পারি নাই। আর সবচেয়ে মজার কথা বলি আপনাদের, এই মুভিটা এরকম আপনার মিনিমাম পাঁচ থেকে ছয় বার মনে হবে মুভি কি শেষ, না না আবার শুরু, আবার আরেক সিন শুরু, আবার আরেক সিন শুরু। মানে আমার এরকম পাঁচ থেকে ছয় বার মনে হয়েছে। সবাই বলতেছে হ্যাঁ ওকে ওকে, অনেকজন সিটের থেকে উঠে গেছে, উঠে গিয়ে বলতেছে ভাই মুভি তো শেষ। আমি বলছি না মুভি শেষ হয় নাই, আমি তো বলতেছি। কারণ রায়হান রাফি তুফানের মতো মুভিতে যখন এইরকম টুইস্ট রাখতে পারে, সে তান্ডব বানাইলে কেন টুইস্ট রাখবে? আর আমি আগেও বলছি তান্ডব দিয়ে বাংলাদেশের সিনেম্যাটিক ইউনিভার্স শুরু হতে যাচ্ছে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, এটা মুভির মধ্যেই আছে, আপনারা বুঝতে পারবেন ইন্ডে গিয়ে। সো মুভির সিট ছেড়ে যাবেন না যতক্ষণ মুভি শেষ না হচ্ছে, তাহলে ভাই আপনি পোকা।
আহ, তাহলে কি আমরা ধরে নেব পয়সা উসুল হয়েছে?
ভাই আমি যদি দুই হাজার টাকা দিয়েও টিকিট কাটতাম তাও তাও উসুল হয়ে গেছে।
টাকা আরো পায়, টাকা আরো পায়।
এটা এটা একদমই ওয়ার্থ it movie, একদম কোনো কথাই হবে না। কারণ আপনি একটা একজনকে দেখতে যাচ্ছেন, একজনকে যে আপনি আরো আর কিছু বলবো না। Oh my God, oh my God, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। আমি আমি যদি বলি, আমাদের রিসেন্ট বাংলাদেশে যে ইনসিডেন্ট হয়েছে, ছাত্র আন্দোলন এন্ড অল এভরিথিং, সো ওই জিনিসটা ওই জিনিসটা যে পোর্ট্রে করা হয়েছে তা বলবো না, বাট আমরা যে এখন স্বাধীন, এই যে ব্যাপারটা, এই জিনিসটাকে রায়হান রাফি যেভাবে পোর্ট্রে করেছে, আমি শাকিব খানের থেকে বারবার রায়হান রাফি নামটা বলছি এই কারণেই, মানে উনি ডিরেকশন যেভাবে দিয়েছে মুভিটা, ভাই এটা অ্যামেজিং। কারণ রায়হান রাফির আগের কাজও দেখেছি, তার থেকে হাজার গুণ এসে ছাড়িয়ে গেছে এই মুভিতে। সমাজের বার্তা যেভাবে দেওয়া যায় পারফেক্টলি, এন্ড আমরা অনেক মুভি দেখি যেটা হচ্ছে সোশ্যাল অ্যাওয়ারনেস নিয়ে করে, ওইটা দেখে আপনি তালি কখনো দিবেন না ভাই। জাবান লাস্ট দেখেছিলাম, সেটা দেখে তালি দিতে বাধ্য হয়েছিলাম, এন্ড এইবার তান্ডব দেখলাম, তালি দিতে বাধ্য হচ্ছি, কারণ এমন ভাবে জিনিসগুলো পোর্ট্রে করা হয়েছে, ইট ওয়াজ অ্যামেজিং। সত্যি কথা, রেসপেক্ট বেড়ে গেছে। মুভির যখন টিজার বের হয়, আপনারা খেয়াল করবেন প্রত্যেকটা টিজার বা ট্রেলারে এমন কিছু থাকে, ওয়ান লাইনার যাকে বলা হয়। সো ওয়ান লাইনার যেমন ছিল এই জিল্লু মালদে, এটা ওয়ান লাইনার ছিল। এই একটা ডায়লগের কারণে কিন্তু অনেকে মুভি হলে চলে আসছে, এটা আপনিও জানেন। কিন্তু তান্ডবে আমরা শুধু টিজার পেয়েছি, একটা গান পেয়েছি and some posters and all, but এরপরে কিন্তু আমরা তেমন কিছু পাই নাই। সো ওই দিক দিয়ে ওয়ান টাইপের কোনো ডায়লগ ছিল না, বাট মানে মেমোরেবল যে সিন, সবকিছু পারফেক্ট, আপনি আপনি মেমোরিতে রাখতে পারবেন। কিন্তু ওয়ান টাইপ ডায়লগ তান্ডবে আমার মনে এখনো পড়ছে না, আমার মনে রাখার মতো একটা ব্যাপার এখানে হয়। That's it.
মুরব্বি মুরব্বি এটা কেমন মনে করছে?
মুরব্বি যে ব্যাপারটা আচ্ছা এবার বলি, এই মুরব্বি ডায়লগটা যখন ফার্স্ট টাইম বলছে Shakib, that was okay. Second time বলছে that was okay. Third time বলছে that was also okay.
এরপর একটু বেশি লাগছে, বাট যখন ফার্স্ট টাইম বলছে হাসতে হাসতে পুরো হল ভরে গেছে ভাই, খুবই খুবই মজা লাগছে। এই রেফারেন্স গুলা আমরা যখন ট্রেন্ডিং থেকে নেই, এই রেফারেন্স গুলা মানুষ অনেক বেশি মজা পায়। সো এই বাংলাদেশে এরকম রেফারেন্স আগে এরকম নেওয়া হতো না, এখন হচ্ছে। রায়হান রাফি ভাই, আপনারা তখন বলবেন ভাই তালি কেন দিছিলাম আমি, এই একটা জিনিস আপনারা শক হয়ে যাবেন যে না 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 এটা তো হইলো না। কারণ যখন এখানে সমাজের বার্তা দেওয়া হচ্ছে, যেই মানুষকে দিয়ে দেওয়া হচ্ছে সেই মানুষই আপনার মাথা ঘুরাই দিবে লাস্টে গিয়ে যে না এটা তো হইলো না, আমি তো ওর জন্য তালি দিলাম, এখন তো ওকে আমি গালি মারবো, এরকম টাইপের ব্যাপার স্যাপার তাণ্ডবে ঘটাই দিচ্ছে। এই হচ্ছে ব্যাপার। আর যদি বলেন এক্সাইটেড সবচেয়ে বেশি কখন হয়েছি, অফকোর্স ক্যামিও রোল গুলাতে, because অনেকে হয়তো ভাববে যে ক্যামিওর মধ্যে অনেক ধরনের মারামারি হ্যান ত্যান হইতে পারে, এগুলো এক্সপেকটেশন করবেন না আপনারা ভুলেও। আর অবশ্যই মুভি যতদিন না অ্যাটলিস্ট সাত দিন না যাচ্ছে, একটা সপ্তাহ যেতে দেন, আপনারা স্পয়লার ছড়ায় দেন, কোনো সমস্যা নাই। তবে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের এই মুভিটা দেখা উচিত। শুধু আহ, আমি যদি বলি বরবাদ নিয়ে আপনারা অনেক ধরনের আহ, আসলে কাহিনী হয়েছিল যে হচ্ছে বরবাদে আহ, অনেক ধরনের নেশা হ্যান ত্যান, অনেক মানে যেগুলো সমাজে দেখতে পারবে না, ছোট বাচ্চারা দেখতে পারবে না, এই টাইপের কিছু জিনিস ছিল।
ভাই রানা ভাই একটা ফোন দিয়ে একটা।
বাট তাণ্ডবে এই টাইপের কোনো জিনিস ছিল না। হ্যাঁ, অ্যাকশন অনেক বেশি, বরবাদ থেকেও বেশি, পিক লেভেলের সিন অনেক অনেক বেশি, মানে একটার পর একটা আপনি ওয়েট করতে পারবেন না। এন্ড প্রথম দিকে স্টোরি বিল্ড আপ হয়, সো আমরা অনেকে জানি যে স্টোরি বিল্ড আপ জিনিসটা অনেক প্রয়োজনীয় একটা মুভির জন্য। স্টোরি যদি বিল্ড আপ না হয় আপনি মজা পাবেন না। আর বাংলাদেশে গল্প ভিত্তিক সিনেমা অনেক বেশি কম হয়, তাণ্ডবে গল্প ভিত্তিকের সাথে সাথে one of the best action movie আমরা পেয়েছি তাণ্ডব।
চিত্রনাট্য কেমন ছিল?